আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম the dress story থেকে। আজকে খুব সুন্দর কিছু চায়না থাই বার্বি গাউন দেখাবো। দেখতেই পাচ্ছেন কারচুপি কাজের ভিতরে একদম গর্জাস কিছু বার্বি গাউন কিন্তু পেয়ে যাবেন আপনারা। আচ্ছা, এখানে অনেকগুলো ডিজাইন আছে, কালার আছে, তো এক করে ডিজাইনগুলো এবং কালারগুলো দেখিয়ে দেবো। তার আগে ভাইদের সব অ্যাড্রেসটা বলে দিচ্ছি। তো এগুলোর জন্য ভিজিট করবেন the dress story, shop নং তিন বাই দশ, level two, Eastern Plaza, Hatirpool, Dhaka বারোশো পাঁচ। অনলাইনের জন্য স্ক্রিন যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল। আর আপুদের কিন্তু খুব পছন্দের হচ্ছে কারচুপি কাজের এই বার্বি গাউনগুলো, অনেকেই রিকোয়েস্ট করেছিলেন।
বাবু
তো আপনাদের জন্য আজকে হিউজ কালেকশন দেখাবো, একটু ধৈর্য সহকারে দেখবেন। ওয়াও শিওর, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু নেক পোর্শনটা সম্পূর্ণ কাজ করা।
ছেচল্লিশ,
এগুলো অরিজিনাল চায়না বার্বি গাউনের ভিতরে আছে, সিকোয়েন্স করা আছে নেটের ভিতরে। এগুলো কিন্তু প্রচুর পরিমাণে ঘের, মানে দেখেন তাদের কিন্তু হচ্ছে কাউন্টারে আসতেছে না, ঠিক আছে। আর এটার ভিতরে ইনার পাবেন, ক্যানক্যান পাবেন, মানে কয়েকটা পার্ট দেয়া আছে। এটা আরো বেশি ফ্লপি করার জন্য। এটা হচ্ছে এটা ফ্রন্ট পার্টটা, ব্যাক পার্টটা একটু দেখি ভিউয়ার্স। এই হচ্ছে ব্যাক পার্টটা, এখানে কিন্তু হচ্ছে ফিতা আছে, আপনারা যে কোনো বডিতে অ্যাটাচ করে পড়তে পারবেন, মানে চৌত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত পরা যাবে, তাই না?
ছেচল্লিশ, আটচল্লিশ।
ছিচল্লিশ পর্যন্ত। আচ্ছা, এই যে দেখেন অনেক ঘের আসলে এগুলো। এটা হচ্ছে এটা ওড়নাটা, সবগুলো বার্বি গাউনের সাথে কিন্তু এরকমের করে একটা নেটের দোপাট্টা পাবেন। আসলে বার্বি গাউনের সাথে দোপাট্টা কিন্তু অনেকে পরেই না, ঠিক আছে, তারপরে দিয়ে দিচ্ছে আর কি। কালার চারটা, কালার হবে টোটাল চারটা ভিউয়ার্স।
হ্যাঁ, চারটা কালার এই ডিজাইনের, চারটা কালার।
কালারগুলো দেখাই, দেন হচ্ছে আমরা প্রাইসটা বলে দেই। এটা হচ্ছে হোয়াইটের ভিতরে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর এবং গর্জিয়াস। এটা এগুলো প্রাইস কত করে থাকবে?
এটা পাঁচ হাজার পাঁচশো।
এটা পাঁচ হাজার পাঁচশো টাকা। ভিউয়ার্স, এই কোয়ালিটির বার্বি গাউন যদি আপনারা অন্য অন্য শোরুম থেকে নিতে যান মিনিমাম কিন্তু সাত থেকে আট হাজার নিবে, বাট এখানে পাঁচ হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন। মানে কোয়ালিটি দেখে টাকা দিবেন। আর এটার কাজের প্যাটার্নটা, কালারটা কিন্তু টোটালি ডিফারেন্ট। এখানে নেক পোর্শনে কাজ করা আছে, আর এই যে কলির কাজগুলো এগুলো কিন্তু চেঞ্জ হবে, ঠিক আছে। এটাও পাঁচ হাজার পাঁচশো।
হ্যাঁ, পাঁচ হাজার পাঁচশো, সেম জিনিস।
ওকে, আর এটার সব থেকে কিন্তু সুন্দর হচ্ছে এটার ল্যাভেন্ডার কালারটা। এগুলো ভিতরে স্লিভসের কাপড় দেওয়া আছে ভাইয়া?
হ্যাঁ, প্রতিটার সাথে স্লিপ আছে।
আচ্ছা, সবগুলোর সাথে কিন্তু স্লিভসের কাপড় দেওয়া আছে, চাইলে অ্যাটাচ করে নিতে পারবেন। আর যারা হচ্ছে স্লিভলেস পরতে চান তারা এভাবেই পরতে পারবেন, তাই না?
হ্যাঁ
এগুলো চৌত্রিশ থেকে ছিচল্লিশ আটচল্লিশ পর্যন্ত ম্যাক্সিমাম পরা যাবে।
হ্যাঁ, পরা যাবে।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে মেরুন কালার ভিতরে আছে, দারুণ একটা ডিজাইন। এটা কিন্তু কারচুপি মিরর কাজ করা, নেটের ভিতরে চমৎকার একটা ড্রেস, কিন্তু অনেক ঘের, প্রচুর পরিমাণে ঘের, মানে দেখতে মনে হচ্ছে একদম বৃষ্টি বারিশ। আর এগুলোর কিন্তু পার্লের কাজ করা, পার্লগুলোর ভিতর থেকে লক করা আছে। এটাও ব্যাক সাইডটা সেম ভাবে কাজ করা থাকবে, ভিতরে ইনার আছে, ক্যানক্যান আছে।
হুম,
এটার ভিতরে কিন্তু হচ্ছে স্লিভসের কাপড় দেওয়া আছে। প্রাইস কত ভাইয়া?
এটা চার হাজার পাঁচশো।
এটা চার হাজার পাঁচশো টাকায় বার্বি গাউন।
হ্যাঁ
আচ্ছা, আপনারা কিন্তু চার হাজার পাঁচশো টাকায়ও চায়না বার্বি গাউন পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে হোয়াইটের ভিতরে দারুণ একটা কালার, এটাও চৌত্রিশ থেকে ছিচল্লিশ আটচল্লিশ পর্যন্ত পরা যাবে।
হ্যাঁ করা যাবে।
কালারগুলো দেখাই, এটার ভিতর টোটাল ছয়টার মতো কালার আছে। সবগুলোর সাথে কিন্তু ম্যাচিং কালারের নেটের একটা ওড়না পাবেন, ফ্যান্সি ওড়না। তাই আমরা ওড়নাগুলো আর দেখাচ্ছি না, মানে এগুলোর মূল আকর্ষণই হচ্ছে এগুলোর গ্রাউন্ডগুলো, তাই না?
হ্যাঁ
এই যে ভিউয়ার্স, এটা হচ্ছে জাম কালার, এটাও সুন্দর একটা কালার, জাম ম্যাজেন্ডা, ঠিক আছে? প্রাইস সেম চার হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ সেম পাঁচশো।
আচ্ছা, এগুলোর লং কত আছে?
লং আপনার সাত সাত।
সাতান্ন আটান্ন, মানে একদম ফ্লোর টাচ কিন্তু এগুলো, একদম ফ্লোর টাচ, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ফ্লোর।
মানে হিল পরলেও যেন ফ্লোর টাচ হয়। আর এই হচ্ছে এটার ভাঙ্গি কালারটা, খুব সুন্দর এবং চমৎকার এটা কালার কিন্তু, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু নাইস। এই যে ভিউয়ার্স, এইটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে দারুণ একটা কালার কম্বিনেশন, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, জাস্ট নেবেন আর পরবেন। প্রাইস থাকবে চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো।
ওকে ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একটা ডিজাইন দেখাবো। এটা সম্পূর্ণ কারচুপি স্টোনের কাজ করা থাকবে। এটা কিন্তু হচ্ছে ঝাড়খান্ড স্টোনের ভিতরে কট সুতোর কাজ করা। দেখেন এগুলো একদম কোয়ালিটিফুল, মানে চায়না বার্বি গাউন যদি চান ভাইদের কাছে যোগাযোগ করবেন।
ব্যাক সাইড
এই যে এটা হচ্ছে ব্যাক সাইডটা প্লেন থাকবে। প্রাইস কত করে?
এটা পড়বে চার হাজার।
এটা মাত্র চার হাজার। মানে যাদের বাজেট একদমই কম তারা চার হাজার টাকায় বার্বি গাউন পাবে, তাই না?
হ্যাঁ
মানে এখানে আসলে আপনাদের নিরাশ হওয়ার কিছু নাই, কিছু না কিছু পেয়ে যাবেন আপনাদের বাজেটের মধ্যেই। এটা হবে হোয়াইট কালার, এটাও বডি চৌত্রিশ থেকে ছিচল্লিশ আটচল্লিশ।
আটচল্লিশ ছেচল্লিশ।
আচ্ছা, এটা হবে হোয়াইট কালার। যেহেতু পিছনে হচ্ছে অ্যাডজাস্টেবল বেল্ট আছে, আপনারা কিন্তু যে কোনো বডিতে অ্যাডজাস্ট করে নিতে পারবেন। এটা হচ্ছে এটা last one colour, sky colour, same price চার হাজার টাকা।
হ্যাঁ চার হাজার।
ওকে, নেক্সট অন দেখি।
বাড়বে।
আচ্ছা ভিউয়ার্স, এখন দেখাবো ফিশ কাট বার্বি গাউন, ঠিক আছে? যারা হচ্ছে খুব সুন্দর একটা ডিজাইন চাচ্ছেন সম্পূর্ণ নেটের উপরে, একটু কম ফ্লপের ভিতরে, তাদের জন্য। এই যে এটা ভিতরে ইনার আছে, ক্যানক্যান আছে, তাই না?
হ্যাঁ ব্যাক সাইডটা সেম।
আচ্ছা, এটা ব্যাক সাইডটা দেখায়। ব্যাক সাইডে সেম কিন্তু হচ্ছে কাজ করে, একদম পেটানো কাজ। এটার প্রাইস কত?
এটা চার হাজার।
এটাও চার হাজার। আচ্ছা, এটা একটাই কালার আছে, দুইটা কালার, একটা ব্ল্যাক অ্যান্ড হচ্ছে গোল্ডেন।
এটা দুইটা কালার, আরেকটা হবে গোল্ডেন,
মানে এখন যেহেতু গোল্ডের দাম অনেক হচ্ছে বেশি, তো আপনারা হচ্ছে ড্রেসই গোল্ডেন কালার পেয়ে যাচ্ছেন।
গোল্ডেন ব্ল্যাক।
এটা হচ্ছে এটার গোল্ডেন কালারটা। ওকে, চার হাজার টাকা।
হ্যাঁ চার হাজার।
শর্টস, এটা একটা ডিজাইন দেখাচ্ছে, এটাও ফিশ কাট।
হ্যাঁ ফিশ
আচ্ছা, এটাও কিন্তু অল ওভার সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা দেখেন, মানে এটা ফ্যাব্রিকটাই কিন্তু কাজ করা, তাই না? এটা সম্পূর্ণ ফ্যাব্রিকে কাজ করা হবে, এটাও ফ্রন্ট ব্যাক সেম ভাবে কাজ করা থাকবে, ঠিক আছে?
ব্যাক সাইডটাও সেম
এটার প্রাইস কত?
চার হাজার।
এটাও চার হাজার। এগুলো সবগুলো কিন্তু ভিতরে স্লিপসের কাপড় দেওয়া আছে, দুইটা কালার কিন্তু সুন্দর।
এটাও দুইটা কালার।
এই যে দেখেন, এটা একটা কালার, একটা অ্যাশ কালার, দেন হচ্ছে স্কাই কালার।
ওইটা দুই
প্রাইস থাকবে চার হাজার টাকা।
চার হাজার।
ওকে ভিউয়ার্স, খুব সুন্দর একটা ডিজাইন দেখাবো।
কালার হবে
এটাও কিন্তু চায়না বারবি গাউন, আর এটা সম্পূর্ণ পার্লের কাজ করা। দেখেন এটা কিন্তু পার্লের একদম পরিপূর্ণ কাজ, দেখেন পুরোটা পার্লের কাজ করা থাকবে। এটা হচ্ছে পুরো প্যানেলটা কাটওয়ার্ক লেস করা আছে, আর প্রচুর পরিমাণে ঘের, মানে কাউন্টারে আসে না বুঝেন যে এত পরিমাণে ঘের। প্রত্যেকটা বারবিতে কিন্তু সেম ঘের। প্রাইস চার হাজার, মানে আজকে কিন্তু একদম ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন প্রত্যেকটা গ্রাউন্ড, ঠিক আছে।
চার হাজার। এটা একটাই কালার, কালার কাজ করা, এটা কোনো কালার কপি হবে না।
আচ্ছা ওয়াও, এখন দেখাবো একদম ক্রিস্টাল পাতির কাজ করা হবে, খুব সুন্দর একটা ডিজাইন থাকবে। যারা হোয়াইট লাভার আছেন দেখেন, এটা সম্পূর্ণ কিন্তু হচ্ছে ক্রিস্টাল কাজ করা হবে। আর এগুলোর যে পরিমাণে ডিমান্ড অ্যান্ড দাম দেখেন, সম্পূর্ণ কাজ করা।
এই যে হাতাটা, হাতা দেওয়া আছে।
আর এটার স্লিভসটাও কিন্তু সেম ভাবে ক্রিস্টালের কাজ পাচ্ছেন, দেখেন খুব নাইস একটা কিন্তু বারবি গাউন। আর প্রচুর ঘের, মানে এটার প্রচুর পরিমাণে ঘের। এটার প্রাইস ভাইয়া এটা ছয় হাজার পাঁচশো।
এটা ছয় হাজার পাঁচশো।
আচ্ছা, তো এগুলোর জন্য ভিজিট করবেন the dress story. অনলাইনের জন্য ভিডিও স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।